পরিকল্পিত চাষাবাদই এনে দিতে পারে আপনার কৃষিকাজে সফলতা। তো আমরা সবাই স্মার্ট কৃষক, কিন্তু আমাদের মধ্যে স্মার্ট যে চিন্তা ভাবনা সেটা কিন্তু আমাদের মধ্যে নাই। শুধু ইউটিউব বা ফেসবুকে চটকদার বিজ্ঞাপন দেখেই কিন্তু আমরা চাষাবাদগুলো শুরু করি লাভের আশায়, কিন্তু আমরা কিন্তু এই প্রজেক্টে কখনোই লাভবান হতে পারি না বা কৃষিকাজ থেকে কখনোই লাভবান আমরা হতে পারি না। এটার বিশেষ কয়েকটি কারণ আছে। সম্মানিত দর্শক, আমরা যেভাবে লাভবান হচ্ছি বা আমাদের পদ্ধতি মেনে যদি আপনারা চাষাবাদ করেন, এই চাষাবাদে কিন্তু লসের সম্ভাবনাটা খুবই কম থাকে। তো আজকে আপনাদেরকে বেশ কয়েক বছরের অভিজ্ঞতা আপনাদের মাঝে একটি ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। এক ভাই আমাদের ভিডিওতে কমেন্ট করেছিল যে সাইফুল ভাই, আপনি তো একজন অভিজ্ঞ কৃষক, তো আপনি বেশি পরিসরে চাষাবাদ করেন না কেন? তো কি কারণে করি না সেটা যদি একটু উদাহরণস্বরূপ আপনাদেরকে একটু কথা বলি, সেটা হচ্ছিল আপনার আমি বেশ কয়েক বছর যাবতই মরিচ চাষ করতেছিলাম। মরিচ চাষে লাভও ভালো, মরিচ চাষে বাজার দরও ভালো থাকে। ভাবলাম যে পনেরো শতাংশ জমিতে চাষ করে কি হবে, আমি এক বিঘা জমিতে মরিচ চাষ করি, তাহলে এখান থেকে যদি আমি দেড় লক্ষ টাকা বিক্রি করি, ওখান থেকে আমি তিন লক্ষ টাকা বিক্রি করতে পারবো, যেহেতু আমি এক বিঘা জমি চাষ করতেছি। যেই ভাবা সেই কাজ, ভাবলাম যে এক বিঘা জমি এবছর চাষ করব। এক বিঘা জমিতে চাষাবাদ করার পরে দেখতেছি আমি সময় মতো কোনো কাজই করতে পারতেছি না, সঠিক সময় লেবার পাচ্ছি না, সঠিক সময় সার দিতে পারতেছি না, সঠিক সময় স্প্রে দিতে পারতেছি না। কারণ মরিচ চাষটা কিন্তু খুবই একটা কঠিন একটা চাষ। সময়ের কাজ যদি আপনি সময়ে কখনোই না করতে পারেন, সেক্ষেত্রে কখনোই আপনার ফসল ভালো হবে না। তো দেখলাম যে আমি পনেরো শতাংশ জমি থেকে যে দেড় লক্ষ টাকা বিক্রি করেছিলাম, ওই এক বিঘা জমিতে আমি চাষ করে কিন্তু সেই দেড় লক্ষ টাকাও আমি বিক্রি করতে পারিনি। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমি যতটুকু খেতে পারবো ততটুকুই আমার আমাকে কিন্তু নিতে হবে। সমাজ দর্শক, এই কারণে কিন্তু আমি অল্প পরিসরে সব ফসলই চাষ করে থাকি। তো এবছর আমি চাষ করেছি প্রায় দেড় বিঘের মতো জমিতে আমি চাষ করেছি। তো দেড় বিঘা জমিতে কিন্তু আমাদেরকে বেশ কয়েকটি ফসলই আছে। তো সেই ফসলগুলো যদি আপনাদেরকে একটু দেখাই এখন। তো এ পাশে চাষ করেছি আমি কিন্তু ফুলকপি, আর অপর পাশে দেখতে পাচ্ছেন আপনারা মরিচ। তো এটা হচ্ছে আমাদের হলো বেগুনের জমি, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, ওটা ছিল করলার জমি। তো করলার জমিটা শেষ হওয়ার পরে আমরা ওটাতে লাগাচ্ছি কিন্তু আপনার শসা এবং লাউ লাগিয়ে দিয়েছি। আর এই পাশে বেগুন যেটা ছিল, বেগুনের মাঝখানে মাঝখানে কিন্তু আমরা মিষ্টি কুমড়ার যে চারাগুলো আছে সেগুলো লাগানো হয়েছে। তো এক জমিতে এত ভ্যারাইটিস আবাদ করার কি কারণ? এটা তো কিছু কারণ থাকতে হবে, তাই না? অবশ্যই কারণ আছে। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই কাজে লাগবে। তো দেড় বিঘা জমিতে আমরা কয়টা ফসল চাষ করেছি? একটা হচ্ছে আপনার মরিচ, বেগুন, ফুলকপি, শসা এবং হচ্ছে আপনার লাউ এবং মিষ্টি কুমড়া, ছয়টা ফসল। এক বিঘা জমিতে ছয়টা ফসল আমি চাষ করেছি। তো এটার কিন্তু বিশেষ কয়েকটি কারণ আছে। তো আমরা অনেকেই মরিচের বাজার বেশি দেখে সবাই শুধু মরিচ আর মরিচ করতেছি, তো এতে দেখা যাচ্ছে কি আমার মরিচটা নষ্ট হয়েও যেতে পারে। এই ফসলটা আমি চাষ করতেছি, এটা কোনো গ্যারান্টি আছে যে আমি বিক্রি করতে পারবো কি পারবো না? এই ফসলটা আমার যদি নষ্ট হয়েও যায়, আরেকটা ফসল কিন্তু আমাকে হেল্প করবে। তো এই কারণে আমি কিন্তু বিভিন্ন ধরনের সবজি চাষ করছি আমার এই দেড় বিঘা জমিতে। সম্মানিত দর্শক, এখন আমাদেরকে জানাবো যে এই দেড় বিঘা জমিতে যদি আমি ছয়টা ফসল চাষ করে থাকি তো এটার সুবিধা কি। তো সুবিধাটা হচ্ছিল যে দেখেন, আমি যখন সর্বপ্রথম চাষাবাদ শুরু করি এই জমিতে, তখন কিন্তু আমি চাষ করেছিলাম হচ্ছে আপনার মরিচ এবং হচ্ছে পাশাপাশি বেগুন এবং করলা। তো মরিচ এবং বেগুন যেহেতু দীর্ঘমেয়াদী ফসল, তো এটাতে কিন্তু আপনার ফলন আসতে প্রায় ষাট দিনের মতো সময় লাগবে। তো ষাট দিনের মতো যদি সময় লাগে, তো এখানে শুধু আমার খরচা করেই যাওয়া লাগবে। তো দেড় বিঘা জমি খরচা করতে গেলে কমপক্ষে এক লক্ষ প্লাস আমার কিন্তু এ টাকা এখানে আমরা ইনভেস্ট করা লাগবে। আর আমি কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা খরচা করে আমি কিন্তু এই দেড় বিঘা জমি চাষ করতেছি। তো প্রথমে আমরা কি লাগালাম যে মরিচ, বেগুন এবং করলা। তো আপনার মরিচ এবং বেগুনটা হচ্ছে দীর্ঘমেয়াদী ফসল, ষাট দিনের আগে আমরা ফলন পাচ্ছি না। আর করলাটা হচ্ছে আপনার অল্প মেয়াদী ফসল, অর্থাৎ আমরা কিন্তু তিরিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে আমরা কিন্তু ফলন পাচ্ছি। তো ওই করলা বিক্রি করে আমি কি করতেছি, মরিচ এবং বেগুনটা চাষ করতেছি, মানে খরচাটা আমার বাড়ি থেকে আনা লাগতেছে না। এই জমি থেকে আমি ওই করলা বিক্রি করে আমি মরিচ এবং বেগুনটা চাষ করতেছি। এখন দেখা যাচ্ছে যে আমার করলাটা শেষ হয়ে গেল, মরিচটা কিন্তু শুরু হলো। তাহলে কি হচ্ছিল যে মরিচটা আমি কিন্তু টোটালি আমি করলার টাকা দিয়ে আমি কিন্তু চাষাবাদ করতে পারতেছি। এখন দেখা যাচ্ছে যে যে আমাদের মরিচটা এবং বেগুনটা যখন রানিং হবে, হ্যাঁ, তখন কিন্তু আমরা এই বেগুন এবং মরিচটা বিক্রি করেও কিছু টাকা আমরা ইনকাম করতে পারবো। এর পাশে যে করলার জমিটা যেটা ফাঁকা হয়ে গেল, ওটাতে নতুন করে চাষ করা লাগবে, তাই না? তো ওটাতে আমরা করতেছি কি, লাউ করেছি এবং হচ্ছে আপনার শসা করতেছি। তো এই পাশাপাশি কিন্তু আমরা ফুলকপিটাও চাষ করেছি এর মাঝখানে। তো মরিচ বিক্রি করার টাকাতে কিন্তু আমরা এখানে আবার নতুন করে ফসল চাষ করতে পারতেছি, যেরকম আমরা শসা, লাউ, মিষ্টি কুমড়া এবং হচ্ছিল আপনার এই ফুলকপি। তো দেখা যাচ্ছে যে আমরা যখন মরিচটা বিক্রি করতে করতে আমাদের যখন একটু গাছের বয়স হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন কিন্তু আমরা এই ফুলকপিটা আবার হারভেস্ট করতে পারবো। কারণ ফুলকপিটা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, ফলের গুটিও চলে আসছে এবং ফলও বড় হচ্ছে, দু একটা করে উঠতেছে আমাদের জমিতে। তো মরিচটা আমরা বিক্রি করার পরে আমরা ফুলকপি বিক্রি করতে পারতেছি। ফুলকপি বিক্রি করার পরে আমরা যে করলার জমিতে আমরা লাউ এবং হচ্ছিল আপনার আহ শসা চাষ করেছি, এটা ফুলকপিটা শেষ হওয়ার পরে কিন্তু আমাদের আসতেছে হলো আপনার লাউ এবং হচ্ছে শসা। এর মাঝখানে আরেকটা আমি চাষ করেছি, সেটা হচ্ছে আপনার বেগুনের মধ্যে কিন্তু আমরা মিষ্টি কুমড়া দিয়েছি, কারণ বেগুনের এই বছর খুব একটা ভালো ফলন দিচ্ছে না। এ কারণে ভাবলাম যে বেগুনও উঠতেছে, দুই কেজি যদি বেগুনও উঠে, মাঝে মাঝে যদি আমরা মিষ্টি কুমড়াটা চাষ করি তাহলে বেগুনের খরচায় বেগুন মিষ্টি কুমড়াটা হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে আর প্রথমে চাষ করলাম কি করলা উঠতেছে আমাদের, তারপর উঠতেছে হলো মরিচ আর বেগুন, তারপর উঠতেছে আপনার ফুলকপি, তারপরে উঠতেছে আপনার লাউ, শসা এবং মিষ্টি কুমড়া। এভাবে কিন্তু ধাপে ধাপে আমাদের ফসলটা কিন্তু একের পর এক আসতেছে, অর্থাৎ আমাদের কিন্তু কোনো সময়ই আমাদের গ্যাপ যাচ্ছে না। তো আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা টাকা দিয়ে জমি নিয়ে আমরা এক ইঞ্চি জায়গা ফাঁকা রাখবো না, একদিনও জমি ফালায় রাখবো না, একের পর এক আমরা কিন্তু সিস্টেম অনুযায়ী চাষাবাদগুলো করব। এতে দেখা যাবে কি আমাদের কিন্তু লাভের অঙ্কটা অনেক বেশি হবে। তো আমি যে দেড় বিঘা জমিতে যে চাষাবাদ করতেছি, পাঁচ বিঘা জমি এলাও কিন্তু এই টাকা ইনকাম করতে পারবে না। কারণটা হচ্ছিল আমি কিন্তু ধাপে ধাপে একের পর এক এই ফসলগুলো আমি চাষ করতেছি। তো আমরা অনেকেই কিন্তু চাকরি ব্যবসা বাদ দিয়ে এই কৃষিকাজে ঝুঁকতেছি, কারণটা হচ্ছিল আমরা অনেকেই জানি যে কৃষিকাজে এখন লাভ বেশি হচ্ছে। তো এই চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এই কৃষিকাজের প্রতি আগ্রহটা অনেক বেশি হয়ে থাকে। তো আমরা যদি কৃষিকাজে প্রথমেই এসে লস খেয়ে যাই, তাহলে কিন্তু ব্যবসাও গেল, চাকরিও গেল, কৃষিকাজে গেল, তিনোটাই গেল, তখন কিন্তু আমরা হতাশ। তো কৃষিতে যাতে লস না যায় এই কারণে প্রতিনিয়তই আপনাদেরকে এই গাইডলাইনগুলো দেওয়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক, আপনি যদি কৃষিকাজে টিকে থাকতে চান, আজকের ভিডিওতে যে কথাগুলো বললাম এই কথাগুলো একটু মাথায় ভালোভাবে ঢুকিয়ে নেবেন। যদি ভালো মনে হয় তাহলে চাষাবাদ করবেন, না হলে বাদ দেবেন। তো সম্মানিত দর্শক, আমি কিন্তু এখন আপনার অনেকদিন যাবতীয় কৃষিকাজের সাথে যুক্ত আছি। এখন পর্যন্ত কৃষিকাজ থেকে আল্লাহর অশেষ রহমতে আমার লজ্জা নাই। কারণটা কি জানেন, যে আমি যেখানে ভুল করেছি সেখান থেকে কিন্তু শিখতে পেরেছি। তো এই কারণে আমি কিন্তু এই কৃষিকাজে আজও পর্যন্ত টিকে আছি। সম্মানিত দর্শক, আমরা কিন্তু ধাপের পর ধাপ আমরা কিন্তু এই কৃষিকাজগুলো চালিয়ে যাচ্ছি, মানে একটা সময়েও আমাদের কিন্তু ফসল নষ্ট হচ্ছে না বা মারা যাচ্ছে না। কারণটা হচ্ছিল কি, এবছর হয়তো জানেন অনেকের মরিচ নষ্ট হয়ে গেছে। তো আমরা যদি শুধু মরিচই চাষ করি সেক্ষেত্রে দেখা যায় যে মরিচের ফলন আসতে লেট হচ্ছে এবং মরিচটা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর মরিচটা উঠানো লাগে। আর এই ফুলকপি যদি চাষ করি আমি কিন্তু প্রতিদিনই বাজারে নিয়ে যেয়ে বিক্রি করতে পারবো। শসা যদি চাষ করি প্রতিদিনই কিন্তু বাজারে নিয়ে যেতে হবে। তো আমি যদি শুধু মরিচ নিয়ে পড়ে থাকি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পনেরো দিন অন্তর অন্তর যেহেতু আমাদের এই মরিচগুলো উঠানো লাগে, সেক্ষেত্রে আমাদের একটা পারিবারিক খরচা আছে, আমাদের নিজস্ব খরচা আছে, আমাদের জমির খরচা আছে, আমরা কিন্তু কৃষিকাজে টিকে থাকতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা চাষাবাদ শুরু করতে চাচ্ছেন অন্তত পক্ষে এক থেকে দেড় বিঘা জমি নিয়ে চাষাবাদ শুরু করবেন এবং বিভিন্ন রকমের সবজি দিয়ে আপনারা কিন্তু চাষাবাদগুলো শুরু করবেন। কখনোই একটা ফসল নিয়ে চাষাবাদ করবেন না। তো আমরা কিন্তু এই প্ল্যানিংগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারা একটু হলেও এই ভিডিও দেখে উপকৃত হন। সম্মানিত দর্শক, আমরাই কিন্তু মাঠে নেমে সরজমিনে আপনাদেরকে কিন্তু বাস্তব বা প্র্যাকটিক্যালি দেখিয়ে কিন্তু আমরা কিন্তু আমাদেরকে পরামর্শগুলো দিয়ে থাকি। তো আপনি যদি কৃষিকাজে নতুন হয়ে থাকেন বা আপনি যদি কৃষিকাজ শুরু করতে চান, অবশ্যই কিন্তু আমাদের গাইডলাইনগুলো নিয়ে আমাদের চাষাবাদ করতে পারেন। কারণটা হচ্ছিল আমরা চেয়ারে বসে থেকে ভাই পরামর্শ দিই না, যেটা বাস্তব সেটাই। কারণটা হচ্ছিল আমাদের এই জমিতে আমরা যে ফসলগুলো চাষ করেছি প্রতিনিয়তই উদ্যোক্তারা দেখতে আসে যে সাইফুল ভাই যে চাষাবাদগুলো করতেছে ভিডিওতে যা বলে কথা কাজে মিল আছে কিনা। এই কারণে প্রতিনিয়তই আমাদের এখানে কিন্তু উদ্যোক্তা ভাইয়েরা চলে আসে, তা এসে দেখে, বুঝে, শোনে। তারপর কি উদ্যোক্তা ভাইদেরকে বলি যে ভাই শোনেন, আপনি যদি এরকম ভাবে কষ্ট করতে পারেন বা চাষাবাদ করতে পারেন তাহলে শুরু করেন, অযথা আমাদেরও বদনাম করেন না, আপনারা একটা বদনাম ছড়ায়েন না। তো এই হলো বিষয় ভাই। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।